নমস্কার বন্ধুরা, A G M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে ঝরঝরে সবজি পোলাও বা ভেজিটেবল পোলাও রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকেই অনেকভাবে রান্না করে সবজি পোলাও রেসিপি। আজকে আমি কিভাবে রান্না করব সবজি পোলাও রেসিপি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে পোলাও রান্না করব সাতশো গ্রাম চালের। তো চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা তেল। তেল দিয়ে কাজু বাদাম ও কিশমিশ ভেজে নেব আগে। কাজু বাদাম হালকা কালার হয়ে আসলে দিয়ে দেব কিশমিশ। কিশমিশ দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে ভেজে তুলে নেব। কাজু কিশমিশ দেখবেন যখন নাড়াচাড়া করার পরে হালকা একটা কালার আসলো, এ পর্যায়ে নামিয়ে নিতে পারবেন। তো হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে নামিয়ে নিতে হবে, বেশি ভাজলে ভালো লাগবে না। তো আপনাদের নিরামিষ সবজি পোলাও রেসিপি শীতকালীন কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। তো সেই তেলে আবার দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেল দিয়ে প্রথমেই আলুগুলো ভেজে নেব। যেহেতু সবজি পোলাও রেসিপি অবশ্যই সব সবজিগুলো একটু একটু ভেজে নিতে হবে, তাহলে তার স্বাদটা হবে দ্বিগুণ। তো দেখুন এক পর্যায়ে আলু ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। যেহেতু নতুন আলু একটু নরম থাকে, ওই জন্য আলুটা একটু হালকা ভেজে তুলে নেবেন, না হলে আলু বেশি নরম হয়ে যাবে। তো আজকে সবজি পোলাও রান্নার প্রসেস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন ঠিক কেমন হয়েছে দেখতে বা রান্নাটা কেমন হলো। এরপর ভেজে নেব বরবটি বা আপনারা বিনস বলেন, যাই হোক একটাই। তো সেটা হালকা করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে সবজির রঙটা যাতে না হারায়, এ পর্যায়ে ভেজে তুলে নিতে হবে। দেখুন হয়ে গেল, এখন তুলে নেব। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কিছুটা কালার থাকবে, এই পর্যায়ে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন সে তেলে ভেজে নেব ফুলকপি। একই নিয়মে একই প্রসেসে ভেজে নিতে হবে সব সবজিগুলো। ফুলকপিগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, যেহেতু সবজি পোলাও তার জন্য। তো ফুলকপিতে একটু দিয়ে দেব হালকা হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। দেখুন এই পর্যায়ে ভাজা হয়ে গেল, তুলে নেব। একই প্রসেসে দিয়ে দেব গাজর, একই নিয়মে ভেজে নেব। তো গাজর ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। সেই তেলে ভেজে নেব শিম। শিম আগে একটু ভেজে নেব হালকা করে, যেহেতু নরম সবজি, হালকা ভেজে তুলে নিলাম। দেখুন এখন সেই তেলে ভেজে নেব কাঁচা কলা। দেখুন কাঁচা কলা ঠিক এভাবে পিস করতে হবে, যেহেতু সবজি পোলাও ওই জন্য। হয়ে গেল, তুলে নিলাম। এখন চলে যাব মূল রান্নায়, অর্থাৎ সবজি পোলাও রান্না করতে চলে আসলাম। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম চার চামচের চার চামচ ঘি। ঘি দিয়ে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, দিব তেজপাতা, একটু হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দেব সাতশো গ্রাম চিনি গুঁড়া চাল। তো আপনারা এখানে পোলাও যে কোনো চাল ইউজ করতে পারবেন, আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। তো আরেকটা কথা বলে রাখি, আমি এখানে চাল ধুয়ে পরিষ্কার করে একদম ঝরঝরে রেখেছি, সেটাই এখন ইউজ করতেছি। দেখুন চাল একদম ঝরঝরে দিয়েছি, আপনারা দেখেছেন। এখন তাতে দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। চাল ভাজা হয়ে আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই ফুটন্ত গরম জল ইউজ করতে হবে। আমি এখানে তিন জগ গরম জল ইউজ করেছি, যেহেতু সবজির সাথে আবারও একটু সেদ্ধ হবে, তো জলের মাপটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। জল দিয়ে ভালো করে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, দিব পরিমাণ মতো লবণ, দিব ভেজে রাখা কাজু কিশমিশ। তো আজকে সবজি পোলাও রেসিপি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। অবশ্যই যারা নতুন তাদের জন্য খুবই সহজ হবে বোঝার এবং পারফেক্টলি রান্না করতে পারবে এই সবজি পোলাও রেসিপি। এখন দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো। তো আমি হলুদ গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন বা না চাইলে না দিতে পারেন। সবজি পোলাও রেসিপি অনেকে সাদা পছন্দ করে, অনেকে আবার কালারফুল পছন্দ করে, তাই আমি একটু হালকা কালারের জন্য দিয়ে দিয়েছি আধা চামচ হলুদ গুঁড়ো। এখন একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম ঢেকে। দেখুন চলে আসলাম পাঁচ মিনিট পর, জল অনেক শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা সবজিগুলো। দেখুন সব সবজিগুলো দিয়ে এপাশ এপাশ ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। তো আপনাদের কার কার ভালো লেগেছে আজকে সবজি পোলাও রেসিপি পদ্ধতি অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবজি ভালো করে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব দুই চামচ চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, এতে মিষ্টি হবে না, তবে স্বাদ হবে দ্বিগুণ। আপনারা অবশ্যই ব্যবহার করবেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে দশ মিনিটের জন্য। দেখুন একটু দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম দশ মিনিট পর। দেখুন কালারটা খুবই লোভনীয় আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আজকের ভেজিটেবল পোলাও রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন একটু নেড়ে চেড়ে আবারও দিয়ে দেবো ঢেকে। খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে, যেহেতু আমি রান্না করছি অবশ্যই পাচ্ছি, আপনারা রান্না করলেও সেম ফ্লেভার পাবেন। তো আবার একটু দিয়েছিলাম ঢেকে, এখন চলে আসলাম আবার পাঁচ মিনিট পর। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো আজকের সবজি পোলাও রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তো ফাইনালি রান্না হয়ে গেল, দেখতে পাচ্ছেন নামিয়ে নিলাম। এখন চলে যাব পরিবেশনায়। তো দেখুন রান্না করার সময় যেহেতু ভাপ ওঠে তার জন্য কালারটা খুব অন্যরকম থাকে। দেখুন এখন যখন নামিয়ে নিয়েছি কালারটা একদম পারফেক্টলি চলে আসলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন আপনিও। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে আরও ভীষণ মজার হয়েছে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন।
রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন, নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ।